একবার সত্য আর মিথ্যা পরস্পরের সঙ্গে দেখা করলো কিছু বিষয়ে মীমাংসা করার জন্যে। হাঁটতে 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 তারা চলে গেল একটা বড় কুয়োর পাশে। তখন কুয়োর পাশে গিয়ে মিথ্যা বলল, দেখো জলটা কি পরিষ্কার জল, দেখো, চলো আমরা স্নান করি। বলা বাহুল্য, সত্য সঙ্গে সঙ্গে বিশ্বাস করেনি কিন্তু মিথ্যা কথা। নিজে সে পরখ করে দেখলো। যখন দেখলো কুয়োর জলটা সত্যিই পরিষ্কার, তখন মিথ্যার কথায়, মিথ্যার প্রস্তাবে সে রাজি হলো। বলা বাহুল্য, সত্য বিশ্বাস করেনি প্রথমে, কিন্তু তাও সে রাজি হলো। তখন দুজনে পোশাকটা ছেড়ে কুয়োর মধ্যে নেমে পড়ল। স্নানের মাঝপথে মিথ্যা কুয়ো থেকে উঠে এসে সত্যের পোশাকটাকে নিজের গায়ে গলিয়ে নিল, তারপরে পালিয়ে গেল। খানিকক্ষণ অপেক্ষা করার পর মিথ্যাকে ফিরতে না দেখে সত্য তখন বারবার কুয়োর ভেতর থেকে তাকে ডাকলো, কিন্তু কোনো সাড়া শব্দ পেল না। না, মিথ্যা কোনো সাড়া দিল না। কি করে দেবে, মিথ্যা তো নেই কোথাও। সে তখন আস্তে আস্তে ওপরে উঠে এলো, দেখলো তার পোশাকটাও নেই। তখন সে রাগে অন্ধ হয়ে সত্য বের হলো মিথ্যাকে খুঁজতে, কিন্তু এই নগ্ন সত্যকে দেখে সবাই ছিছিক্কার করে উঠল, সবাই ধিক্কার করতে লাগলো। সভ্য মানুষেরা সবাই ধিক্কার করতে লাগলো সত্যকে, ছি ছি সত্য, তুমি নগ্ন, তাও তুমি রাস্তা দিয়ে এইভাবে বেরিয়ে বেরিয়ে হাঁটছো। এমনকি অনেকে তেড়েও এলো। সত্য অনেক চেষ্টা করেও তাদের বোঝাতে পারল না যে কত রাগে, কত দুঃখে, কত অভিমানে ফের তাকে এইভাবে রাস্তা থেকে বেরোতে হয়েছে। তখন সে আর কোনো অনন্য উপায় না দেখে রাগে, দুঃখে, অপমানে সে আবার সত্য আবার কুয়োর ভেতরে নেমে গেল। তারপর থেকে সত্যকে আর কেউ কখনো দেখেনি। যাকে দেখেছে কিংবা দেখছে সে আসলে কে? সে হলো গিয়ে ওই সত্যের পোশাক পরা মিথ্যা। এটাই জীবন, তাই নয় কি বন্ধু? আমরা কি দেখছি? সত্যের পোশাক পরা মিথ্যাকেই অবিরত অনবরত দেখে চলেছি।